আল্লাহর সাথে আমাদের সম্পর্কগুলোর অন্যতম একটি মৌলিক সম্পর্ক হলো তার নিকট দোয়া করা তার সাহায্যের কাঙ্গাল আমরা আমাদের ধর্মীয় ক্ষেত্রে তার সাহায্য দরকার হেদায়ত পাওয়ার ক্ষেত্রে তার সাহায্য দরকার সত্য পথের উপর টিকে থাকার জন্য অসৎ পথ থেকে দূরে থাকার জন্য তার ক্ষমা পাওয়ার জন্য আমাদের তার সাহায্য দরকার তার সহায়তা দরকার আধ্যাত্মিক ক্ষেত্রে আমাদের ইমানের জন্য এছাড়াও জীবন পরিচালনার সকল ক্ষেত্রে আমরা তার সাহায্যের মুখাপেক্ষী আমাদের পারিবারিক বিষয়ে তার সাহায্য দরকার অর্থনৈতিক ক্ষেত্রে তার সাহায্য প্রয়োজন আমাদের আপনাদের মাঝে এমন আছেন যারা ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যায় নিমজ্জিত কেউ আপনার সমস্যার কথা বুঝে না একমাত্র আল্লাহ এবং আপনি ছাড়া আর কেউ বুঝে না আপনি আপনার সমস্যার কথা কাউকে বোঝাতে ব্যর্থ হয়েছেন তারা বুঝে না একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না আপনি কি মুসিবতে জীবন অতিবাহিত করছেন আমাদের সকলেরই কোনো না কোনো সমস্যা রয়েছে আল্লাহ নিজেই দুনিয়ার জীবনের এই বাস্তবতার কথা কোরআনে উল্লেখ করেছেন তিনি বলেন ইংসানা ফি কাবাদ নিশ্চয়ই আমি মানুষকে নির্ভর রূপে সৃষ্টি করেছি হয় আপনি মানসিকভাবে পরিশ্রান্ত না হয় ইমোশনালি আপনি ক্লান্ত অতিরিক্ত কাজের চাপে আপনি পরিশ্রান্ত শারীরিকভাবে আপনি ক্লান্ত স্বাস্থ্যগত দিক দিয়ে আপনি পরিশ্রান্ত বয়সের ভারে আপনি ক্লান্ত আপনার সমস্যা থেকে বের হয়ে আসার জন্য অনেক সমাধান খুঁজছেন কিন্তু কিছুই কাজ করছে না এভাবে আপনার সৃজনশীলতাও সময় নষ্ট হয়ে যায় আমরা সবসময় পরিশ্রান্ত জীবনযাপন করছি আমরা প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যায় জর্জরিত এই সমস্যাগুলো আমাদের চিন্তা বেশিরভাগ অংশ দখল করে রাখে অনেক সময় ইতিবাচক চিন্তা করার জন্য নিজের উপর জোর খাটাতে হয় কারণ আপনি যদি জোর করে ইতিবাচক চিন্তা না করেন তাহলে নেতিবাচক চিন্তাগুলো সবসময় এসে আপনার মাথায় জড়ো হয়ে থাকে সব সমস্যা যেগুলো সমাধান দরকার এগুলো নিয়েই আমরা সব সময় মগ্ন থাকি আল্লাহর সাথে আমাদের সম্পর্কগুলোর একটি হলো আমরা যেন আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য তার নিকট দোয়া করতে পারি আমাদের যা যা দরকার আমরা যেন সেটা তার নিকট চাইতে পারি তো আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই এমন একটি সিক্রেট উপাদান যার মাধ্যমে আমরা আল্লাহর নিকট যা ইচ্ছা তাই চাওয়ার সামর্থ্য অর্জন করতে পারি আমরা সবাই বিভিন্ন জিনিস আল্লাহর কাছে চাই আর সেটা হতে পারে আল্লাহ এবং বান্দার মাঝে একান্ত গোপন কোনো ব্যাপার আপনি যদি আসলেই আল্লাহ নিকট থেকে আপনার দোয়ার উত্তর আশা করেন তাহলে কিছু শর্ত আগে পূরণ করতে হবে আর তার মাঝে অন্যতম একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যা কোরআনের সর্বত্র বিশেষ জোর দেওয়া হয়েছে তা হল আমাকে এবং আপনাকে সবার আগে আল্লা নিকট নিঃশর্ত ক্ষমা চাইতে হবে নিকট কোনো কিছু চাওয়ার পূর্বে আপনাকে ক্ষমা চাইতে হবে আপনাকে ক্ষমা চাইতে হবে আমার আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো চাওয়ার পূর্বে আমাদেরকে আল্লাহ নিকট পরিপূর্ণ আন্তরিকতার সাথে ক্ষমা চাইতে হবে এটা শোনার পর আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন ক্ষমা চাওয়ার জন্য কোন দোয়া পড়তে হবে বা ক্ষমা চাওয়ার জন্য শ্রেষ্ঠ দোয়া কোনটি মানুষ বিভিন্ন অকেশনে বিভিন্ন রকমের দোয়া পরে যেমন কোনো সম্ভব বা মা এসে জিজ্ঞেস করে কিছুদিনের মধ্যে আমার বাচ্চা হবে এখন আমার বাচ্চার জন্য কোন দোয়াটি আমি পড়তে পারি অথবা কেউ একজন এসে বলতে পারে যে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি কোন দোয়াটি আমি এখন পড়তে পারি আমাকে বিশেষ বিশেষ সময় উপলক্ষে বিশেষ বিশেষ দোয়া প্রদান করুন আমি আপনাদের বলছি বিশেষ সময়ের ওই দোয়াগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ কারণ সেগুলো পবিত্র এবং আল্লাহর কাছ থেকে অবতীর্ণ কিন্তু সকল সমস্যার ক্ষেত্রে কমন দোয়া হলো যে একটি দোয়া আপনার সকল সমস্যা দূর করবে তা হলো সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করা নুহ আলাইসাল্লাম তার জাতিকে আল্লাহ নিকট ডেকেছিলেন নয় শত বছরেরও বেশি সময় ধরে তিনি তাদের নিকট অবিরাম দাওয়াত দিয়ে গেছেন তার নবতী জিন্দগির শেষ দিকে এসে তিনি পেছনে ফিরে দেখেন এবং তিনি তাদের নিকট যে বার্তাটি দিতে চেয়েছিলেন তার একটা সারাংশ দাঁড় করিয়েছেন তিনি তাদের উদ্দেশ্যে শুধু একবার বা দুইবার কথা বলেননি তিনি বলেন হে আমার পালন আমি আমার সম্প্রদায়কে দিবারাত্রি দাওয়াত দিয়েছি তিনি রাতেও কোনো বিরতি নেননি কোরআনের একটি সুরা তার নামে নামকরণ করা হয়েছে সুরাত নূর সেখানে এই গোটা সময় ধরে যে তার সম্প্রদায়কে তিনি দাওয়াত দিয়ে গেছেন তার একটা সারমর্ম তুলে ধরা হয়েছে আমি তোমাদের কাছ থেকে কি জিজ্ঞাসা করেছিলাম কুল্লামা দা আউতু লিতাগফির আলাহুম আর এই গোটা সময় ধরে আমি তাদেরকে এই ধর্মের দিকে আহ্বান করেছি যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব যেন আপনি তাদেরকে ক্ষমা করেন ইয়ারব আমি ঠিক এই কথাগুলো তাদের বারবার বলেছি বারবার বলেছি ফাকুল তু ইস্তক ফারু রব্বাকুম অতবার বলেছি তোমরা তোমাদের পালন কর্তার ক্ষমা প্রার্থনা করো আল্লাহ হলেন এমন সত্তা যিনি বারবার ক্ষমা করতে থাকেন বারবার ক্ষমা করতে থাকেন এরপর তিনি যা বলছেন তা খুবই অসাধারণ আমি চাই আপনারা এই বিষয়টা উপলব্ধি করুন যে তিনি কোন ধরনের মানুষগুলোর উদ্দেশ্যে কথা বলছিলেন তিনি ইতিহাসের অন্যতম খারাপ একটা সম্প্রদায়ের উদ্দেশ্যে কথা বলছিলেন নুহ আলা সম্প্রদায়কে পৃথিবীর অন্যতম চরম অবাধ্য জাতিগুলোর একটি হিসাবে বর্ণনা করা হয়েছে আল্লাহ বিভিন্ন জাতি সম্পর্কে বর্ণনা করেছেন যারা আল্লাহর বিরুদ্ধে তাদের প্রেতুলের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল ফলে তাদের ধ্বংস করে দেয়া হয়েছিল সুরা নাজমে যখন নুহ আলাহামের জাতির কথা আসলো তিনি বললেন হুম আর পূর্বে নুহের নিশ্চয়ই তারা ছিল অতিশয় জালিম এবং চরম অবাধ্য বিষয়টা যৌক্তিক মনে হয় অন্য সকল নবীর মতো শুধু এক প্রজন্মের জন্য তাদের নবী ছিলেন না প্রতি শতাব্দীতে তিন চার প্রজন্ম মানুষের জন্য শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের একজন নবী ছিল প্রতি বিশ বছর পর পর নতুন নতুন প্রজন্মের আবির্ভাব ঘটে আর নূলাম এটা দেখেছিলেন শতাব্দীর বিশ সবাই তাকে প্রত্যাখ্যান করেছিল আর তিনি সকল প্রজন্মকে একই দাওয়াত দিয়ে যাচ্ছিলেন একটি উদ্দেশ্যকে সামনে রেখে আমি এই বিষয়টির উপর আলোকপাত করছি তিনি চরম অবাধ্য এক জাতির উদ্দেশ্যে কথা বলছিলেন তাদের নিকট তিনি কি প্রস্তাব তুলে ধরেন কি প্রস্তাব তুলে ধরেন তিনি বলেন তোমাদের রবের ক্ষমা প্রার্থনা করো তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে তিনি বারবার ক্ষমা করতে থাকেন তোমরা বারবার আল্লাহর অবাধ্যতা করছিলে আল্লাহ বারবার ক্ষমা করতে থাকেন কিন্তু তার প্রস্তাব এখানেই থেমে থাকেনি তিনি বলেন ইউরসিলুসামা আলাই এখানে হল এর মানে হলো যদি তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো তাহলে আল্লাহ তোমাদের তোমাদের জন্য দরজা খুলে দিবেন আর এটা উপর অজস্র ধারায় আসমানের করুণা বর্ষণ করবে এর দ্বারা বৃষ্টিও বোঝানো হতে পারে কিন্তু পরিহাসের বিষয় হলো এখানে বৃষ্টি দ্বারা বন্যা ইঙ্গিত করা হয়নি যদিও সব শেষে বন্যা কবলিত হয়েছিল রুহালাইসলামের জাতি এই আয়তাল্লাহ আল্লাহ ভিন্ন ধরনের বৃষ্টির কথা বলেছেন যদি তারা ক্ষমা প্রার্থনা করত। যে বৃষ্টি তাদের ধ্বংস করে দিয়েছিল সেই বৃষ্টি হতে পারতো তাদের জন্য জীবন আহরণকারী তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেনি আর আল্লাহ তাদের বলছেন ক্ষমা প্রার্থনা করতো যদি তারা তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো আকাশের দরজা তোমাদের জন্য খুলে দেওয়া হবে আর তা বৃষ্টি বর্ষণ করতে থাকবে আল্লাহ বলেননি যে পানি বর্ষিত হবে তিনি বলছেন আকাশ বর্ষণ করবে কারণ আকাশ শুধু বৃষ্টি নয় আরো রহমত বর্ষণ করতে পারে আকাশ থেকে ক্ষমা আসে আকাশ থেকে প্রশান্তি আসে বিশ্বাস আসে রিজিক আসে সমস্যার সমাধান আসে আসমান থেকে তিনি তোমাদের জন্য আকাশ খুলে দিবেন আর আকাশের সকল সম্পদ তোমাদের উপর অঝোর ধারায় বর্ষিত হতে থাকবে আর তোমরা এতদিন রহমতের ভাগিদার হতে পারছিলে না কারণ তোমরা ক্ষমা প্রার্থনা করোনি তাই এখন ক্ষমা চাইলে এটা খুলে যাবে একটা একটা করে আপনার সমস্যাগুলোর কথা আল্লাহকে বলেন আপনার এমনও সমস্যা থাকতে পারে যেটার কথা আপনি নিজেও জানেন না কিন্তু আল্লাহ জানেন আমি আর আপনি যদি সত্যিকার অর্থে আল্লাহ নিকট ক্ষমা চাইতে পারি তাহলে ওই অজানা সমস্যাগুলো স্বর্গীয় হস্তক্ষেপে সমাধান হয়ে যাবে আলাইকুম আল্লাহ এখানেই থিমে যাননি আপনি কার জন্য ক্ষমা চাচ্ছেন আপনার নিজের জন্য তোমরা নিজেদের জন্য ক্ষমা প্রার্থনা করো আল্লাহ বলেন ওয়ম দিদ ওয়া মোয়ালুনা তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি বাড়িয়ে দেওয়া হবে তিনি ধন সম্পদ এবং সন্তান সন্ততি দিয়ে তোমাদের ঐতিহ্যকে সমৃদ্ধ করে দিবেন এমন সম্পদ নয় যা আপনাকে আল্লাহর কাছ থেকে দূরে সরিয়ে দিবে কারণ এই টাকা দেওয়ার কথা এসেছে আপনার ক্ষমা চাওয়ার প্রেক্ষাপটে তিনি আপনাকে ভালো অর্থ দিবেন যা আপনার জন্য দুনিয়াতে এবং পরকালে কল্যাণ নিয়ে আসবে তিনি আপনাদের ভালো সন্তান দান করবেন যারা আপনার জীবিত থাকা অবস্থায় ভালো কাজ করবে তারা আপনাদের সম্মান করবে ভালোবাসা দেখাবে আনুগত্য করবে আপনি তাদের দেখে গর্বিত হবেন এমনকি তারা ভালো কাজ করতে থাকবে যা সাদাকায় জারিয়া হিসাবে আপনার আমল নামায় এসে যোগ হবে আল্লাহ আপনাকে এই সব কিছু দান করবেন প্রসঙ্গত এই দুই শব্দ অর্থ এবং সন্তান ইল্লা আল আমার সম্প্রদায় আমাকে অমান্য করেছে আর অনুসরণ করেছে এমন লোককে যার অর্থ ও সন্তান সন্ততি কেবল তার ক্ষতি বৃদ্ধি করেছে কিন্তু আপনার ক্ষমা চাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে যে ধন সম্পদ এবং সন্তান সন্ততি আসে তা আপনার জন্য শুধু কল্যাণই নিয়ে আসে একই ধন সম্পদ এবং সন্তান সন্ততি পার্থক্য হল এখন তাদের উপর আল্লাহর ক্ষমা ও রহমত রয়েছে বিষয়টা এমন যেন তারা দূষিত হয়ে গিয়েছে যতক্ষণ না আল্লাহ তার ক্ষমার মাধ্যমেই তাদের পরিশুদ্ধ করেন আল্লাহ করলে কত শত পথ আপনার জন্য খুলে যাবে আসমানের দরজা আপনার জন্য এমন ভাবে খুলে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না আপনি সবকিছু আরো ভালোভাবে বুঝতে পারবেন আপনার ব্যক্তিগত সমস্যাগুলো দূর হতে শুরু করবে উদাহরণস্বরূপ রাগের কথা ধরা যাক রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া আসলেই অনেক কঠিন বহু মানুষ খুবই সমস্যাপূর্ণ জীবনযাপন করে খুব অল্পতেই রেগে যান কিছু একটা তাদের করে আর সাথে লড়াই করতে পারেন না তারা তাদের এই সমস্যাটা বুঝতে পারেন কিন্তু নিজের কাছে অসহায় হয়ে পড়েন এবং মনে মনে ভাবেন না আমার পক্ষে এই রাগ হওয়া থেকে মুক্তি পাওয়া সম্ভব না হুদাই বিয়ার সন্ধির সময় সাহাবিরা খুবই রাগান্বিত হয়ে পড়েছিলেন তাদের রাগ দূর করা সম্পর্কে আল্লাহ কি বলছেন তিনি বলছেন ও আঙ্গালা সাকিব তিনি আকাশ থেকে বিশ্বাসীদের অন্তরে প্রশান্তি নাজিল করলেন প্রশান্তি আমাদের নিজেদের কাছে থেকে আসে না আমরা নিজেদের প্রশান্ত করতে পারি না মুসা আলেসাল্লামের মা ভয়ে টেনশনে প্রায় মারা যাচ্ছিলেন যখন তার ছোট শিশু একটা বক্সে বন্দি করে পানিতে ভাসিয়ে দিলেন লাউলা আর রবত না যদি আমি তার হৃদয়কে দৃঢ় করে না দিতাম তার নিজের পক্ষে সে অন্তরকে দৃঢ় করা সম্ভব ছিল না ঐশ্বরিক হস্তক্ষেপ বললে এটা ব্যাপার আছে আল্লাহ তার দৃঢ় করেছিলেন যা আমাদেরকে আমাদের ব্যক্তিগত দুর্বলতা এবং প্রবণতা থেকে সুস্থ হতে সাহায্য করে কিছু কিছু মানুষ অশ্লীলতার প্রতি খুবই আকৃষ্ট হয়ে পড়ে কেউ কেউ ক্রোধ নিয়ন্ত্রণ করতে পারে না আবার কেউ কেউ মারাত্মক লোভী সবসময় শুধু টাকা পয়সা নিয়ে চিন্তামগ্ন থাকে তারা এই সব থেকে বের হয়ে আসতে চায় কিন্তু নিজেদের সাথে যুদ্ধ করে পারে না এই সব সমস্যার সমাধান আসে আল্লাহর পক্ষ থেকে আপনার একান্ত ব্যক্তিগত গভীর সমস্যার সমাধান আসে আসমান থেকে বৃষ্টি যেমন পৃথিবীকে পরিষ্কার করে দেয় তেমনি আসমান থেকে আল্লাহর রহমত এসে আপনার সমস্যাগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয় ওয়াইজা আল্লা কুম জান্নাত ওয়াইজা আল্লা কুম তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন অর্থাৎ আল্লাহ বলছেন যদি শুধু ক্ষমা চাও সবই দিব আমি আপনি মনে করি যে যদি আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে শুধু ক্ষমা পাব কিন্তু আল্লাহ বলছেন যদি ক্ষমা চাও তাহলে এমন কিছু নেই যা আমি তোমাদের দিব না বিষয়টা এমন যে আপনি ইচ্ছা করলে এক এক করে বিভিন্ন জিনিস চাইতে পারেন অথবা শুধু ক্ষমা চান তাহলে সবই পাবেন কি আর বাকি থাকে অর্থ সন্তান সন্ততি আপনার সকল সমস্যার সমাধানে আকাশ খুলে যাবে বাগান নদী সব কিছু আপনার জন্য প্রস্তুত মানুষ সাধারণত মনে করে যে যদি তার আল্লাহর ক্ষমা চায় তাহলে এটা শুধু তাদেরকে পরকালে সাহায্য করবে কিন্তু এই আয়াতগুলো আমাদের বলছে না এই আয়াতগুলো আমাদেরকে বলছে যে না আল্লাহ শুধু আমাদেরকে পরকালেই সাহায্য করবেন তা নয় তিনি আমাদেরকে এই দুনিয়াতেও সাহায্য করবেন একবার হজের কথা চিন্তা করুন আমার আপনার জন্য হজের সবচেয়ে বড় অনুপ্রেরণা হলো আমাদের অতীতের সকল গুণা মাফ করে দেওয়া হবে আমরা নতুন করে আবার শুরু করতে পারবো যে কাপড়ে আপনি কবর সাহিত হওয়ার কথা সেরকম একটি কাপড়ে আপনি হজে যান এমনকি হজের সময় যখন আমরা মার্চ করি সেই সম্পর্কে বলা হয়েছে সুম্মা হাইসু নাস অতপর তোমরা প্রত্যাবর্তন করো যেখান থেকে মানুষরা প্রত্যাবর্তন করে এবং আল্লাহর কাছে ক্ষমা চাও হজের মূল বিষয় হলো আল্লাহর নিকট ক্ষমা চাওয়া এটাই হজের মূল উদ্দেশ্য আর সেই হজের সময় আমরা কি দোয়া করি রব্বানা ফিদুনিয়া হাসানা অফিল আখিরতে হাসানা অফিল আখিরতে হাসানা প্রতিটি তাওয়ে একই দোয়া পাঠ করা হয় যা কোরআন মাজিদে এসেছে রব্বানা আতিনা ফিদুনিয়া অফিল আখিরা রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা অফিল আখিরতে হাসানা আমাদেরকে এই দুনিয়ার কল্যাণ এবং পরকারের কল্যাণও দান করুন অন্য কথায় এই দুনিয়ায় আমাদেরকে এমন কল্যাণ দান করুন যা পরকালের কল্যাণকে নিশ্চিত করবে এরকম কিছুর অস্তিত্ব রয়েছে আর এই সব কিছু আমরা তখনই পাব যখন আমি আপনি আন্তরিকতার সাথে আল্লাহর নিকট ক্ষমা চাইব খুদবার এই অংশটার উদ্দেশ্য ছিল আপনাদের নিকট ক্ষমা চাওয়ার কিছু উপকারিতা তুলে ধরা ক্ষমা চাওয়ার লক্ষ্য বর্ণনা করা কিন্তু আমরা এখনো বলিনি যে কিভাবে ক্ষমা চাইব কেউ কেউ কৃত্রিম উপায়ে ক্ষমা চায় কারো কারোর জন্য এটা এত নকল যে একবার আলী রাজি আল্লাহ তালু একজনকে এরূপ করতে দেখে বললেন তোমার ইস্তেকফারেরও ইস্তেকফার প্রয়োজন এর মাধ্যমে শুধু জিব্বার ব্যায়ামই হয় আর কিছু না আমি এখন আপনাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা আমাদেরকে আল্লাহ নিকট ক্ষমা চাওয়া থেকে বিরত রাখে বিষয়টা একজনের কাছে কতটুকু প্রত্যাশা করা হয় তার সাথে সম্পর্ক যুক্ত কিছু কিছু মানুষ মনে মনে এই সিদ্ধান্ত উপনীত হয়ে যায় যে আমি সারা জীবন ধরে অসংখ্য পাপে নিমজ্জিত ছিলাম আল্লাহ মনে আমাকে খুব একটা পছন্দ করেন না কোনো কোনো মানুষ এমনকি দূর পর্যন্ত চলে যায় যে বলে ওঠে আল্লাহ আমাকে পছন্দ করেন না আল্লাহ আমার উপর খুবই রাগান নিত আমি জানতাম আল্লাহ এই কাজগুলো আমাকে করতে নিষেধ করেছেন কিন্তু তারপরেও আমি করেছি শুধু একবার নয় বহুবার এই খারাপ কাজগুলো করেছি সুতরাং আল্লাহর ভালো মানুষের তালিকায় আমি নেই আমার কোনো দাম নেই মানুষ যখন নিজের সম্পর্কে এইরকম ধারণা পোষণ করে তখন সে কি করে জানেন আমি তো খুবই খারাপ মানুষ আপনি কি আমার জন্য একটু দোয়া করতে পারবেন কারণ আমি ইতোমধ্যে দোয়া করার যোগ্যতা হারিয়ে ফেলেছি এখন আপনাকে আমার জন্য দোয়া করতে হবে কারণ আমি আশা করছি আল্লাহ অন্তত আপনার দোয়া কবুল করবেন এতে হয়তো আমার একটা সুযোগ তৈরি হতে পারে কারণ আমি আমার কথা তিনি শুনবেন না আপনাদেরকে আবার একটু পিছনে নিয়ে যাই আলাইসাল্লাম কাদের কাছে আল্লাহ নিকট ক্ষমা চাওয়ার এই প্রস্তাব তুলে ধরেছিলেন নূ আলাইসাল্লাম কি এমন মানুষদের নিকট এই প্রস্তাব তুলে ধরেছিলেন যারা সারা রাত মসজিদে কাটাতো যারা প্রতি বছর হজ পালন করতে যেত রোজা রাখত এবং অন্যান্য সৎ কাজ করতো না নূ আলাইসাল্লাম ক্ষমা পাওয়ার এই প্রস্তাব তুলে ধরেন ইতিহাসের অন্যতম একটি বিদ্রোহী সম্প্রদায়ের প্রতি যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে বিদ্রোহী ছিল তিনি তাদের বলেন তোমরা যদি শুধু ক্ষমা চাও আল্লাহ শুধু তোমাদের ক্ষমা করবেন তাই নয় বরং তিনি তোমাদের জন্য আকাশের খুলে সম্পর্কে এমন বলবেন নিজের না যে আমি অনেক দূরে হারিয়ে গেছি যদি কিছু হয় তা হবে আমার মায়ের দোয়াতে বা অন্য কারো দোয়াতে আপনার মনের এমন অবস্থার সুযোগ গ্রহণ করে শয়তান মানুষের মনের হতাশাজনক পরিস্থিতির সুযোগ গ্রহণ করে শয়তান আর এর মাধ্যমে তাকে শিরকে নিমজ্জিত করে এই হতাশা শির্কের একটি দরজা কেন জানেন তখন মিথ্যা ধর্ম আসে এবং আপনাকে বলে আপনি তো অনেক বড় পাপি আপনার পক্ষে ক্ষমা পাওয়া সম্ভব নয় যিশুকে বলুন আপনাকে ক্ষমা করে দিতে আপনি যিশুর সাথে ভালো সম্পর্ক করুন তিনি আল্লাহর সাথে আপনার সম্পর্ক ভালো করে দিবেন আল্লাহ এবং আপনার মাঝখানে যিশু এসে দাঁড়াবে অথবা তারা অন্য কাউকে মাঝখানে দাঁড় করাবে বলবে অমুক পীর তার কবরের কাছে গিয়ে কিছু চকলেট রাখো তাহলে তিনি আল্লাহকে বলবেন আপনার সমস্যা সমাধান করে দিতে আপনি এখন আল্লাহর সাথে কথা বলতে পারবেন না কিন্তু ওই পীর তিনি আল্লাহর প্রিয় বান্দা তাই আপনি তার মাধ্যমে আল্লাহর কাছে আপনার দরখাস্ত পেশ করুন এভাবে শিরকের দরজা খুলে যায় অন্য কথায় আল্লাহর সাথে আমাদের সরাসরি যোগাযোগের মূল বিষয়টি তাওহিদের মানেই হলো সরাসরি যোগাযোগ লা ইল্লাল্লাহ একই কথা বলে আর এই সব সবকিছুর মূল কথা হলো আপনার যা প্রয়োজন তা সরাসরি আল্লাহ নিকট প্রার্থনা করুন যে বিষয়টি আমাদের সকল প্রয়োজন পূরণ করবে তা হলো আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা এখন এই ক্ষমা চাওয়াটা দুই ভাবে হয়ে থাকে জিব্বার মাধ্যমে ক্ষমা চাওয়া এবং অন্তরের মাধ্যমে ক্ষমা চাওয়া মানুষ সাধারণত নিজের পক্ষে যুক্তি দিয়ে থাকে আমি যদি কোনো কারণে আপনার সমালোচনা করি যেমন ধরুন কাউকে বললাম আমি আপনাকে অমুক কথা বলতে শুনেছি সে তাৎক্ষণিক বলে উঠবে এক্সকিউজ মি আমি এমনটা বোঝাতে চাইনি আপনি তো পুরো ঘটনাটা জানেনই না আপনি সাথে সাথে নিজের পক্ষে যুক্তি দিতে শুরু করেন আত্মরক্ষামূলক হয়ে ওঠেন বালিল মানুষ জানেন না আর বিড় করে সেগুলো উচ্চারণ করতে থাকেন সে দোয়াগুলো অবশ্যই উত্তম এবং শক্তিশালী কিন্তু আপনার অন্তরের সাথে যদি সেগুলোর কোনো যোগাযোগ না থাকে শুধু জিব্বা উচ্চারণ করছেন তাহলে আপনি আসলে ক্ষমা প্রার্থনা করছেন না আল্লাহ আপনাকে এই জিকিরের পুরস্কার দান করুন কিন্তু এর নাম আসলে ইস্তেকফার বা ক্ষমা প্রার্থনা নয় ইস্তেকফার অন্য কিছু যখন আপনার চক্ষু খুলে ও স্টুনির্গত হতে শুরু করে তখন আকাশের দরজা খুলে যায় তখনই সেটা খুলবে এই দুইটার মাঝে একটা কানেকশন আছে সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তা হলো আল্লাহর উপর আশা ধরে রাখা অনেকের জন্য এই বিষয়টা মেনে নেওয়া বেশ কঠিন যে আল্লাহ তার কথা শুনবেন আমার দোয়া তার নিকট গুরুত্বহীন আমি দোয়া করার কোনো অর্থ দেখি না আপনাদের একটা কথা বলে রাখি আল্লাহ নিকট থেকে আপনি সর্বশ্রেষ্ঠ যে উপহারটি পাবেন তা কি জানেন ক্ষমা এটাই সর্বশ্রেষ্ঠ উপহার আপনি এটার মূল্য উপলব্ধি করুন আর নাই করুন আর যা কিছু আল্লাহ আপনাকে দিবেন বলেছেন এর সবই অতিরিক্ত আপনাদেরকে একটা উদাহরণ দিই আমার অনেকগুলো সন্তান আছে ধরুন আমার এক সন্তানের উপর আমি খুবই অসন্তুষ্ট সে কোনো একটা অন্যায় করেছে আমি খুবই রাগান্বিত হয়ে আছি আমার বিশ্বাস করতে কষ্ট হয় যে তুমি এটা করেছ এভাবে আমি তাকে কিছুটা বকাঝকা করলাম তোমার এটা বলা উচিত হয়নি তোমার এটা করা উচিত হয়নি তারপরের দিন অন্য এক সময় আমার জন্য তার কিছু একটা করার কথা যেমন আমার জন্য একটা কার্ড বানানোর কথা যাতে লেখা থাকবে বাবা আমি তোমাকে ভালোবাসি সে জিনিসটা আকলো কিন্তু তারপর কি মনে করে কাগজটা টুকরা টুকরা করে ময়লার বক্সে ফেলে দিল এটা দেখে তার অন্য ভাই বললো তুমি এটা ফেলে দিলে কেন জবাবে সে বলল বাবা আমার উপর খুবই রাগান্বিত তিনি এটার প্রতি কোনো গুরুত্ব দিবেন বলে মনে হয় না আমি যদি জানতাম যে সে বিষয়টাকে এভাবে দেখছে তাহলে আমি কি করতাম আমি কি এভাবে বলতাম যে হ্যাঁ ফেলে দাও না বরং আমি আবেগে কেঁদে ফেলতাম কিভাবে তুমি ভাবতে পারলে যে আমি তোমাকে আর ভালোবাসি না হ্যাঁ তুমি অন্যায় করেছ তুমি ভুল করেছ কিন্তু তুমি এখনো আমার সন্তান তুমি হাজার বার ভুল করলেও আমি তোমাকে ভালোবাসবো আমাকে ওই কার্ডটি দাও আমি সেটা ফ্রেমে বাঁধিয়ে রাখবো ময়লার বাক্স থেকে নিয়ে গ্লাসে আটকে রাখবো সারা জীবন ধরে যত্ন করে রাখবো কেন কারণ আমি আমার সন্তানদের ভালোবাসি তারা যতই ভুল করুক না কেন কি যদি তাদের আচরণ আমাকে রাগান্বিতও করে এটা শুধু আমি এবং আমার সন্তানদের সম্পর্ক কিন্তু আমি আমার আর সন্তানদের নিয়ে কথা বলছি না এই উদাহরণের মাধ্যমে আমি কথা বলছি আমার এবং আল্লাহর সম্পর্ক নিয়ে আমি ভুল করি আল্লাহ এমনকি আমাকে বকাঝকাও করেন না আমি ভুল করার কারণে তিনি আমার উপর বজ্রপাত করেননি তিনি আমাকে জাহান্নামে নিক্ষেপ করেননি তিনি আমার হার্টবিট বন্ধ করে দেননি যখনই আমি মিথ্যে বলি আমি বোবা হয়ে যাই না প্রতিবার হারাম কিছু খেয়ে ফেলার কারণে আমার হাত হয়ে যায় না হারাম কিছু দিকে তাকানোর কারণে আমি অন্ধ হয়ে যাইনি তিনি এখনও দিয়েই যাচ্ছেন আর আমি কিনা চিন্তা করতে শুরু করলাম যে আল্লাহ আমাকে আর ভালোবাসেন না আল্লাহর সাথে আল্লাহ এক সময় ভালো ছিল কিন্তু এখন যেহেতু আমি খারাপ হয়ে গিয়েছি তাই ভালোবাসাও এখন হারিয়ে গেছে তাহলে দোয়া করার কি অর্থ আছে মনে রাখুন আল্লাহর মতো কেউ আপনাকে ভালোবাসে না আমি আমার সন্তান বা পিতামাতার প্রতি যে ভালোবাসা প্রদর্শন করি তা আল্লাহ তালায় আমার ভেতরে দিয়েছেন আমরা এমনি এমনি কাউকে ভালোবাসতে সক্ষম নই ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে একটি উপহার যদি আল্লাহর দুইটি সৃষ্টির মাঝে ভালোবাসা এত দৃঢ় হয় আমাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয় যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত প্রগ্রা যে আমাদের জন্য আল্লাহর ভালোবাসা কত গভীর কেউ এর বিপরীত বললে তার কথায় কান দিবেন না একমাত্র যে মনে করে আল্লাহ তাকে ঘৃণা করে তার কোনো আর আশা নেই সে হল শয়তান সেই তা বিশ্বাস করে তার ক্ষমা চাওয়ার কোন কারণ নেই কারণ তার সকল আশা হারিয়ে গেছে আর সে নিজের সম্পর্কে এটা মেনে নিয়েছে এখন আপনি যদি নিজের সম্পর্কে এরকম মনে করেন তাহলে কার পথ আপনি অনুসরণ করছেন একবার চিন্তা করে দেখুন যদি আদম জান্নাতে থাকা অবস্থায় আর জান্নাতের চেয়ে উত্তম কোন জায়গা তো আর আপনার পক্ষে থাকা সম্ভব নয় তারপর তিনি একটি ভুল করলেন আর আল্লাহ আজাল তাকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন এখন আদম আলাহিসাল্সাল্লাম যদি এরকম চিন্তা করতেন আমার এত বড় একটা ডিমোশন হয়ে গেল আমি কিভাবে আল্লাহর সাথে আবার কথা বলবো আমি তাকে এত হতাশ করার পর কিভাবে কথা বলবো কিন্তু আল্লাহ তাকে শিখিয়ে দিলেন কি করতে হবে কিভাবে তার অন্তর আবার ঠিক করতে হবে রব্বানা মিনাল জান্নাতের তুলনায় দুনিয়া তো কিছুই না তিনি জান্নাত থেকে দুনিয়ায় এলেন এত দূর নেমে আসা সত্ত্বেও এখনো তিনি আল্লাহর নিকটেই আছেন এই শব্দগুলোই আল্লাহর সাথে তার সম্পর্ক আবার জুড়ে দিল দোয়ার উপর আস্থা হারাবেন না এত দূর নেমে আসা সত্ত্বেও এখনও তিনি আল্লাহর নিকটেই আছেন আন্তরিকভাবে আল্লাহর কাছে কিভাবে দোয়া করবেন তার প্রস্তুতি এখনই সুর করুন প্রস্তুতি এখনই সুর করুন মনে রাখুন আল্লাহ আপনাদের সবার দোয়া শুনবেন উজিবুদা আওয়া ইদা দান এই ঘোষণাটি রমজান মাসের আমি আহ্বানকারীটাকে সারা দেই যখন সে আমাকে ডাকে এটা আল্লাহর অঙ্গীকার আর আমি আপনি এক নম্বর যে দোয়াটি করব তা হলো ক্ষমা চাওয়ার দোয়া আল্লাহ আমাদেরকে এমন মানুষে পরিণত করুন যারা সত্যিকার অর্থে ক্ষমা চায় আল্লাহ আমাদের অন্তরে তার নিকট ক্ষমা প্রার্থনা করার তীব্র ব্যাকুলতা তৈরি করে দিন আল্লাহ আমাদের অন্তরকে এমন নরম করে দিন যেন আমাদের যোগ দিয়ে অশ্রু নেমে আসে আমরা যারা তার নিকট ক্ষমা প্রার্থনা করি আমাদের সবার জন্য আল্লাহ আজহজ্ঞ আল্লাহ তা তার রিজিকের দরজা খুলে দিন সর্বশেষ একটা বিষয় মনে করিয়ে দিতে চাই যে আল্লাহ আজহজাল্লাহ অনেক পথভ্রষ্ট জাতিকে ধ্বংস করা থেকে বিরত থাকেন কেন জানেন কারণ সেখানে এমন মানুষ রয়েছে যারা আল্লাহ নিকট ক্ষমা চায় শুধু তাদের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা এখনও আল্লাহ নিকট ক্ষমা প্রার্থনা করে তাদের কারণেই আল্লাহ গোটা জাতিকে আর ধ্বংস করেন না ইস্তেকফার করা মানুষে পরিণত হন আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন